ক্ষমতায় গেলে 1.5 কোটি প্রবাসীদেরকে ফ্যামিলি কার্ড দিবে, অর্থাৎ গেলে 1 লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগ দেওয়া হবে। ওইসব ফ্যামিলি কার্ড দিয়ে কখনোই গ্রামে গঞ্জে আপনি কিছু কিনতে পারবেন না। আর বিশেষ করে প্রবাসীদের এটা সেটা করবেন না, প্রবাসীদেরকে কিছু করার দরকার নেই। প্রবাসীরা যেভাবে হয়রানি হয় এই এয়ারপোর্টে, এই হয়রানি আগে বন্ধ করতে হবে। ক্ষমতায় গেলে 1.5 কোটি প্রবাসীদেরকে ফ্যামিলি কার্ড দিবে, অর্থাৎ ক্ষমতায় গেলে এই কার্ড দিবে, সেই কার্ড দিবে। এই দেখেন, আমি কয়েকটা ছবি আপনাদেরকে দিয়ে দিলাম, মানে অনেক অনেক বক্তব্য সে দিয়েছে। ক্ষমতায় গেলে 1 লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগ দেওয়া হবে তারেক রহমান। ক্ষমতায় গেলে তারেক রহমান 1.5 কোটি প্রবাসীদের কার্ড দেবে, অর্থাৎ ফ্যামিলি কার্ড যেটাকে বলা হয় আর কি, যেটা বাংলাদেশেও ঘোষণা দিয়েছে এবং প্রবাসীদেরকেও নাকি এটা সেটা দিবে। আচ্ছা, যে ফ্যামিলি কার্ডটা দেওয়া হবে সেই ফ্যামিলি কার্ডটা, এই কার্ডের ভিতরে যদি টাকা থাকেও, আপনি কি চাইলেই গ্রামে গঞ্জের বাজার থেকে কিছু কিনতে পারবেন এই ফ্যামিলি কার্ড দিয়ে? ওইসব ফ্যামিলি কার্ড দিয়ে কখনোই গ্রামে গঞ্জে আপনি কিছু কিনতে পারবেন না। একমাত্র কিনতে পারবেন কোথায়? ঢাকাতে সুপার মার্কেট যেগুলোতে আছে সেগুলোতে। টাকা থাকলে আপনি টাকা খরচ করতে পারবেন না। এখানে যদি বলতো, অপশন দিত যে বিকাশে আপনাদের নাম্বারে, প্রত্যেক বিকাশের নাম্বারে টাকা চলে যাবে 5000, 6000 বা 7000, তাহলে একটা কথা ছিল। সেই জায়গায় ফ্যামিলি কার্ড দেবে। একটা কার্ডের জন্য আপনাকে এই সুপার শপে যেতে হবে। একজন বৃদ্ধ লোক যে অনেক কিছু বোঝে না, বা অনেকে আছে, এমন আছে না যে হাবভাব কিছু বোঝে না, তো ওরা এই কার্ডটা কিভাবে ইউজ করবে? ওরা কি এই 5000 টাকার জন্য ঢাকা যাবে? ঢাকা তো আসতে আসতে মনে করেন খরচ হয়ে যাবে অনেক টাকা। আর বিশেষ করে প্রবাসীদের এটা সেটা করবেন না, প্রবাসীদেরকে কিছু করার দরকার নেই। প্রবাসীরা যেভাবে হয়রানি হয় এই এয়ারপোর্টে, এই হয়রানি আগে বন্ধ করতে হবে। দুদিন পরেই তো আপনারা হয়রানি শুরু করে দিবেন, বিভিন্ন ট্যাক্স শুরু করার চেষ্টা করবেন। ক্ষমতায় গেলেই তো এটা বসাবেন, সেটা বসাবেন, বিভিন্ন নতুন নিয়ম চালু হবে। তো আগে প্রবাসীদের যে লাগেজ বা ইত্যাদি এগুলো চুরি হতো, এগুলো আগে, বা প্রবাসীদের নিরাপত্তা, যে ট্রলি ব্যবহার ইত্যাদি, এগুলো সুন্দরভাবে যাতে প্রবাসীরা নিয়ে যেতে পারে সেই ব্যবস্থা আগে করিয়েন। প্রবাসীদের কার্ডের প্রয়োজন নাই। প্রবাসীরা যে কার্ড বিদেশ থেকে কামিয়ে নিয়ে যাচ্ছে, এই কার্ডই চলবে। প্রবাসীদের কার্ডের ওটার প্রয়োজন নাই। যে পরিস্থিতি আগে ওইটা আপনারা ঠিক করেন, ক্ষমতায় গেলে ওইটা ঠিক করেন। দেশের দুর্নীতি, ঘুষ, হামলা ইত্যাদি এগুলোতে মানুষ না খায়, সেই দিকে খেয়াল রাখেন। বা গাড়িতে আসা যাওয়া করতেছে, অথচ আপনারা ঘোষণা দিয়ে দিচ্ছেন যে এই আগামী 12 তারিখ পর্যন্ত চাঁদাবাজি বন্ধ রাখেন, এরকম ঘোষণা শুনতেছি আর কি। তো এটা আবার কোন ধরনের ঘোষণা? তার মানে চাঁদাবাজি চলবেই। এগুলো আগে বন্ধ করেন। আমাদের কার্ডবোর্ড কিছু লাগবে না। আমরা প্রবাসীরা কার্ড চাই না, আমরা চাই কি, দেশের মানুষ শান্তিতে থাকুক এবং সুন্দরভাবে বসবাস করুক, চাঁদাবাজি যাতে কোথাও না হয়, দুর্নীতি, চাঁদাবাজি অথবা ধর্ষণ ইত্যাদি মামলা এগুলো যাতে কম হয় বা এগুলো যাতে নাই হয়, একদম একদমই যাতে এগুলো না হয়, সেই দিকে খেয়াল রাখেন বা নজর রাখেন। আমরা এটাই চাই। ধন্যবাদ সবাইকে।